হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি অন্যান্য ভিডিও থেকে একদমই আলাদা। আপনারা অনেকেই জানতে চেয়েছেন এই আগস্ট মাসে কি কি সবজি চাষ করা সবচেয়ে বেশি লাভজনক। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আগস্ট মাসে কি কি সবজি চাষ করা সবচেয়ে বেশি লাভজনক এবং কোন পদ্ধতিতে আপনারা চাষাবাদ করলে অনেক বেশি লাভবান হবেন অল্প সময়ের মধ্যে, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সেই সাথে কোন সবজি চাষ করলে আপনি অল্প সময়ের মধ্যে অনেক বেশি পরিমাণে ইনকাম করতে পারবেন তার বিস্তারিত দেখিয়ে দেব। চলুন ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। শুরুতে আসছে মরিচ চাষ। আপনারা চাইলে আগস্ট মাসে ভালো জাতের মরিচের চারা সংগ্রহ করে আপনাদের জমিতে লাগিয়ে দিতে পারেন। বিশেষ করে আপনারা যদি মালচিং পদ্ধতিতে মরিচের চারাগুলো রোপণ করেন তাহলে দেখতে পাবেন সেই মরিচের চারার ময়েশ্চার ভালো থাকবে এবং গাছে প্রচুর পরিমাণে মরিচ ধরবে। অবশ্যই হাইব্রিড যাতে বেশি ফলন হয়। এবার রয়েছে মূলা চাষ। আপনারা চাইলে আগাম মূলা চাষের পরিকল্পনা করতে পারেন এই আগস্ট মাসে। আপনাদের জমি প্রস্তুত করে মূলার বীজ ছিটিয়ে দিন। আপনারা যদি অল্প সময়ের মধ্যে বেশি লাভবান হতে চান, দেরি করে মূলা চাষ করলে কিন্তু বেশি অর্থ উপার্জন করতে পারবেন না। এই জন্য অবশ্যই এখনই মূলা চাষ করতে হবে বেশি ইনকাম পেতে হলে। আর মূলা চাষের ক্ষেত্রে হাইব্রিড জাতের মূলা বেশি লাভজনক। এবার রয়েছে লাউ চাষ। আপনারা চাইলে আগস্ট মাসে লাউ চাষের পরিকল্পনা করতে পারেন। এক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে হাইব্রিড জাতের যে বীজ রয়েছে, মল্লিকা, লাল তীর, এইসব কোম্পানির লাউ বীজ সংগ্রহ করুন। ভালোভাবে মাদা তৈরি করে বীজগুলোকে বুনে দিন। এবার রয়েছে শিম চাষ। শিম চাষ খুবই লাভজনক শীতকালীন মৌসুমে। তবে আপনারা এই আগস্ট মাসে ভালো জাতের যে শিমের বীজ রয়েছে এগুলোকে সংগ্রহ করে অবশ্যই মাদা তৈরি করে বুনে দিতে পারেন। দেখবেন কিছুদিনের মধ্যেই শিম বীজ থেকে চারা তৈরি হয়ে গাছ বাড়তে শুরু করবে এবং শিম গাছে প্রচুর ফলন হবে। এবার রয়েছে টমেটো চাষ। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা আগস্ট মাসে টমেটোর ভালো জাতের যে বীজ রয়েছে, বাহার, মানিক, মিন্টু, এইসব উন্নত জাতের বীজ বাছাই করে অবশ্যই বীজতলাতে এই টমেটোর বীজগুলোকে ভালোভাবে বুনে দিতে পারেন। এই সময় কিন্তু টমেটোর বীজ বোনার একটি উপযুক্ত সময়। আর এই সময় বীজতলায় বীজ বপন করলে খুব দ্রুত ভালো মানের চারা তৈরি হবে। আর এই বিষয়টি মাথায় রেখে অবশ্যই টমেটো চাষ শুরু করে দিতে পারেন। এবার আসছে ধনিয়া পাতা চাষ। আপনারা আগস্ট মাসে সহজেই ধনিয়া পাতা চাষ করতে পারেন। বাজার থেকে ধনিয়া বীজ সংগ্রহ করে নিয়ে অবশ্যই আপনাদের জমিটা ভালোভাবে প্রস্তুত করে সেখানে ধনিয়া বীজ ছিটিয়ে দিন। এবার রয়েছে লতি কচু চাষ। আপনারা জানেন কচুর থেকে লতি কচু চাষ করা বেশি লাভজনক। এক্ষেত্রে লতিরাজ কচুর জাতটি সবচেয়ে ভালো। আপনাদের যেসব জমিতে বেশি ফলন হয় না সেসব জমিতে হালকা চাষ দিয়ে এই লতিরাজ কচু চাষ করতে পারেন। এক্ষেত্রে কচুও পাবেন, সাথে লতিও পাবেন।
যেহেতু জুলাই আগস্ট মাসে বৃষ্টিপাত হয়, তাই অতিরিক্ত সেচ দেওয়ার দরকার হবে না। সেক্ষেত্রে আপনারা অল্পতেই কিন্তু ভালো লাভবান হতে পারবেন এই লতিরাজ কচু চাষ করার মাধ্যমে। এবার আসছে শসা চাষ। আপনারা শীতকালের শশার যে ভ্যারাইটি রয়েছে সেই ভ্যারাইটির বীজ সংগ্রহ করে এই আগস্ট মাসে জমি তৈরি করে কিংবা বীজতলা তৈরি করে বুনে দিতে পারেন। এবার আসছে মিষ্টি কুমড়া চাষ। এই আগস্ট মাসে আপনারা হাইব্রিড জাতের যে শীতকালীন ভ্যারাইটির বীজ রয়েছে সেগুলো সংগ্রহ করুন। এবার এই বীজগুলোকে খুব সুন্দর করে মাদা তৈরি করে বুনে দিন। এবার আসছে বেগুন চাষ। আপনারা এই আগস্ট মাসে মল্লিকা হাজারি কিংবা পার্পল কিং এই দুটি জাতের যে কোনো একটি জাত বাছাই করে এর বীজ বুনে দিতে পারেন। তবে বীজ থেকে চারা তৈরির পর এই দ্রবণটি দিয়ে দেবেন। এজন্য একটি পাত্র নেবেন এবং সাথে নিতে হবে ভাতের মাড়। ভাত রান্না করার সময় যে মাড়টা ফেলে দেন সেটি আজ থেকে ফেলে দেবেন না। আপনারা কতটুকু মাড় নেবেন? এক্ষেত্রে আড়াইশো মিলি পরিমাণ ভাতের মাড় একটি পাত্রে ঢেলে নিতে হবে। আমরা এখানে নিয়ে নিয়েছি। এবার যা নিতে হবে সেটি হলো এই যে দেখতে পাচ্ছেন পরিষ্কার পানি। আপনারা যে পানি খেয়ে থাকেন সেটি আড়াইশো মিলি ভাতের মাড়ের জন্য এক লিটার পরিমাণ নিয়ে নেবেন। এটি কিন্তু মনে থাকে যেন। এবার নেওয়া হয়ে গেলে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিন যাতে খুব ভালোভাবে মিশে যায়। এবার নিতে হবে থিওভিট। থিওভিট হচ্ছে সালফারযুক্ত ছত্রাকনাশক, আর এটি গাছে দিলে গাছে ফুল ঝরা রোধ হয়, গাছের বৃদ্ধি ভালো হয়, কেননা এটি ভিটামিনেরও কাজ করে। এবার খুব ভালোভাবে এই দ্রবণটিকে নাড়াচাড়া করাবেন যাতে করে খুব সুন্দরভাবে মিশে যায়। এবার একটি স্প্রেয়ারে করে মিশিয়ে গাছে স্প্রে করবেন। দেখবেন গাছের বেগুনগুলোর সাইজ ভালো হচ্ছে, সুস্থ হচ্ছে এবং পোকামাকড় মুক্ত হচ্ছে। এবার আসছে বাঁধাকপি চাষ ও ফুলকপি চাষ। আপনারা চাইলে আগস্ট মাসে বাঁধাকপি ও ফুলকপির বীজ সংগ্রহ করে অবশ্যই একটি বীজতলা তৈরি করে নেবেন। এবার এই বীজগুলোকে বুনে দিন। এবার আসছে করলা চাষ। করলা চাষ কিন্তু শীতকালের মোস্ট পপুলার একটা আইটেম, আর এটি তেতো হলেও এর চাহিদা প্রচুর পরিমাণে বাজারে থাকে। এই জন্য আগস্ট মাসে বীজতলায় আপনারা চারা তৈরি করুন যেগুলো হাইব্রিড জাতের বীজ রয়েছে, অর্থাৎ হাইব্রিড জাতের করলা বীজ। এক্ষেত্রে আপনারা অ্যাগ্রো ওয়ানের যে বীজটি রয়েছে সেটি নিতে পারেন, এটি খুবই ভালো। আর এই আগস্ট মাসেই মাদা তৈরি করে এই বীজগুলোকে বুনে দিতে পারেন। এবার আসছে চাল কুমড়া চাষ। চাল কুমড়া চাষ অনেকে চাষ করে ফেলেছেন, তবে আজকে বলবো এর পরিচর্যা সম্বন্ধে। অনেকে বলছেন চাল কুমড়া গাছে শুধু পুরুষ ফুল আসছে, স্ত্রী ফুল আসছে না। এর প্রধান কারণ আপনারা সঠিক সময়ের বীজ বাছাই করেননি। এছাড়াও আপনারা চাইলে থ্রি জি কাটিং করে দিতে পারেন এই মৌসুমে প্রচুর পরিমাণে চাল কুমড়া ধরানোর জন্য। এবার আসছে পেঁপে চাষ। পেঁপে চাষ খুবই লাভজনক। আপনারা এই মুহূর্তে অর্থাৎ আগস্ট মাসে ভালো জাতের চারা সংগ্রহ করুন। এক্ষেত্রে গ্রিন লেডি বা রেড লেডি এই দুটি জাত খুবই ভালো। আপনারা চারা সংগ্রহ করে জমিতে লাগিয়ে দিতে পারেন। এছাড়াও পুঁই শাক চাষ করতে পারেন এই আগস্ট মাসে, কেননা এই সময় পুঁই শাক গাছের বৃদ্ধি খুব ভালো হয়। এর পাশাপাশি আপনারা চাইলে লাল শাকও চাষ করতে পারেন, কেননা দু চার টাকার লাল শাকের বীজ আপনারা যদি বাড়ির আশেপাশে একটু জমি তৈরি করে ছিটিয়ে দেন, দেখবেন খুব ভালো বৃদ্ধি হচ্ছে। এর পাশাপাশি আপনারা চাইলে অবশ্যই এই মৌসুমে অর্থাৎ আগস্ট মাসে গাজর চাষের পরিকল্পনা করতে পারেন, অর্থাৎ জমি তৈরি করে গাজরের বীজ বুনে দিতে পারেন, ভালো ফলন হবে।